এবং রক্তদান শিবিরের সম্পর্কে বলুন।
আমাদের এবার 53তম বর্ষ দুর্গাপুজো, আর রক্তদান শিবিরের 34তম রক্তদান শিবির।
শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আমরা ইতিমধ্যেই রক্তদান শিবিরে আমাদের প্রায় 25 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন এবং এই টার্গেটটা প্রায় 100 ছাড়িয়ে যায় প্রতি বছরই।
আমাদের মধ্যে অনেকে এসেছেন, আমরা নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাবের যারা অক্লান্ত পরিশ্রম করে চলছেন,
এবং এই রক্তদান শিবিরের জন্য আমাদের বহু দূর দূরান্ত থেকে তারা অপেক্ষায়
মানুষের পাশে থাকবার অঙ্গীকার নিয়ে যারা এসেছেন আমাদের ক্লাবে।
থাকেন যে কিভাবে রক্ত তারা দান করবেন এই ডেটে।
নমস্কার।
এবং আমরা ইতিমধ্যেই আমাদের দুর্গোৎসব এবারের হাবড়া থানা সমন্বয় কমিটির বিচারে মণ্ডপ সজ্জায় প্রথম হয়েছে এবং আমাদের এই সামাজিক কার্যকলাপের মধ্যেই একটা এই রক্তদান শিবির, এই রক্তদান
আজ শুভ 34তম রক্তদান শিবির এই মঞ্চে একই সাথে সাথে মায়ের বরণ পর্ব চলছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের স্থায়ী মঞ্চে এই রক্তদান করা থেকে দুই একটি কথা না
আমাদের রক্তদান শিবির চলছে,
শিবিরটা এই কারণের জন্য
বললেই নয়। আপনারা যেমন
যারা
আমরা সামাজিক দিক দিয়ে
বাঁচিয়ে তুলছে
স্বেচ্ছায় রক্তদান করছেন তাদের প্রত্যেককে আমরা নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
প্রথম হয়েছি এবং লাইটিংয়ে তৃতীয় স্থান অধিকার করেছি। এই হলো আমাদের আজকে এবারে কর্মকাণ্ড। আমরা আপনার চ্যানেলের মাধ্যমে যারা শুনছেন তাদের প্রত্যেককে বলছি, যদি স্বেচ্ছায় রক্তদান করতে হয় তাহলে নর্থ হাবরা ইউনাইটেড ক্লাবের গ্রাউন্ডে চলে আসুন।
আপনারা প্রত্যেক বছর আমাদের সঙ্গে
দীর্ঘ 34 বছর যাবৎ নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাবের সহযোগিতা করার প্রয়োজন। সামাজিক কাজের মধ্যে থাকে, শুধু উৎসবের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারই স্বীকৃতি। আমরা একদিকে যেমন এই 53তম শারদ উৎসবে আমরা আমাদের মন্ডি আপনারা জানিয়েছেন যে আপনাদের পূজা মণ্ডপ হাবড়ার মধ্যে প্রথম হয়েছে। শুধু।
রক্তদান উৎসবে পরিণত করবেন। অনেক মানুষ আমাদের এখানে এসে লাইনে দাঁড়িয়ে আছে, তারা আপনারা ক্লাব ঘরে 2 ঘন্টা পরে আপনারা।
আজকে আছে ওর, আজকে করবে। খেলা খেলা।